২০২২-২৩ অর্থ বছরের প্রথম তিন প্রান্তিকে চট্টগ্রাম সমুদ্র বন্দরে ভিড়েছে ৩,২৩১টি বাণিজ্যিক জাহাজ। চলতি অর্থবছরের একই সময়ে এই সংখ্যা নেমেছে ৩,০০১টিতে। অর্থাৎ বছর ব্যবধানে এই বন্দরে বাণিজ্যিক জাহাজের সংখ্যা কমেছে ৭.১২%। তবে কন্টেইনার হ্যান্ডেলিং বেড়েছে প্রায় ৮%, আর কার্গো হ্যান্ডেলিংয়ে প্রবৃদ্ধি হয়েছে প্রায় ৪.৫%। বন্দর কর্তৃপক্ষ জানায়, তুলনামূলক বড় জাহাজ নোঙর সুবিধা মিলছে চট্টগ্রাম বন্দরে। ২০২২ সাল পর্যন্ত চট্টগ্রাম বন্দর জেটিতে সর্বোচ্চ ১৯০ মিটার দৈর্ঘ্য এবং ৯.৫ মিটার ড্রাফটের জাহাজ ভিড়ত। ২০২৩ সালের জানুয়ারি থেকে ২০০ মিটার দৈর্ঘ্য এবং ১০ মিটার গভীরতার জাহাজ নোঙর করা হচ্ছে। ফলে সহজ হচ্ছে বন্দরের কার্যক্রম।
জাহাজ মার্কেটে ওরা যে কস্ট বেনিফিট অ্যানালাইসিস করে বড় জাহাজের দিকে ঝুঁকছে জাহাজ ব্যবসায়ীরা, তো আমরাও বড় জাহাজকে এনকারেজ করি। তো বিগত কিছুদিনের স্ট্যাটিস্টিক্স নিলে দেখা যাবে যে ছোট জাহাজের তুলনায় বড় জাহাজের আগমন বৃদ্ধি পেয়েছে এবং জাহাজগুলো ফুল ক্যাপাসিটি নিয়ে আসছে। তো যে কারণে আমাদের কন্টেইনার হ্যান্ডলিং বরাবরের মতো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ছোট জাহাজ কমে যাওয়াতে জাহাজের সংখ্যাটা কমে গেছে। আমরা আগে আমাদের ম্যাক্সিমাম পারমিজিবল ড্রাফট ছিল 9.5 মিটার, যেটাকে আমরা 10 মিটার করেছি কিছুদিন আগে, আমরা জানি। তো সেই হিসাবে এখন একটু বিগ ড্রাফটের জাহাজ এখন আসছে।
জাহাজের যেহেতু আমাদের ড্রাফট আগে রেস্ট্রিকশন ছিল, এখন জাহাজের কিন্তু ড্রাফট কিন্তু বেড়ে গেছে। জাহাজের যখন ড্রাফট বেড়ে যায় তখন কিন্তু কার্গো ভলিউম কিন্তু বেড়ে গেছে। এখন সেই হিসাবে কিন্তু জাহাজের সংখ্যা কমে গেছে, কিন্তু নাম্বার অফ ভলিউম, আপনি যদি কন্টেইনার হ্যান্ডলিং এর কন্টেইনারের মানে ক্যারিয়ার মানে যখন কার্গো ক্যারি করে তখন কিন্তু আগে যখন দেখা যেত যে 700 থেকে 800 কন্টেইনার হ্যান্ডলিং হতো, সেখানে দেখা যাচ্ছে যে এখন 1200-1300 কন্টেইনার কিন্তু বা টিউস কার্গো হ্যান্ডলিং করছে। তো এই কারণে কিন্তু ভলিউম কিন্তু বেড়ে গেছে।
বড় জাহাজে কন্টেইনার পরিবহনে কমেছে খরচ। চট্টগ্রাম বন্দর থেকে ট্রান্সশিপমেন্ট পোর্ট রুটে ফিডার ভেসেল অপারেটর জানান, বর্তমানে কন্টেইনার প্রতি ফ্রেট চার্জ কমেছে অন্তত $১০০। চট্টগ্রাম বন্দরের ১৮টি জেটিতে কন্টেইনার জাহাজ এবং খোলা কার্গো খালাস করা হয়। ২০১৫ সালের জানুয়ারিতে বন্দরের ড্রাফট ৯.৫ মিটার বাড়ানো হয়। তারপর থেকে ক্রমান্বয়ে প্রতি বছর বাড়ছে বাণিজ্যের পরিধি।